আশা করি এই 7 বছর জেল খেটে তোর শিক্ষা হয়ে গেছে। এবার একটু সৎ পথে চলার চেষ্টা করিস, তাতে তোর আর তোর ফ্যামিলির জন্য ভালো হবে।
ঠিক আছে স্যার।
আরে আফসার দা,
হ্যাঁ,
কোথায় ছিলিস এতদিন?
জেলে।
ও মনে পড়েছে, তুই তো 2 নম্বরই মাল পাচার করতে ধরা পড়েছিলিস না? তো ভাই কতদিন জেল খাটলি?
7 বছর।
বাপরে, 7 বছর! তো 7 বছর কেমন খালি জেলের ভাত? তোর চেহারা দেখে মনে হয় তোকে অনেক মেরেছে। সহ্য করতে পেরেছিস তো? আচ্ছা ছাড়ে সব, কোথায় যাচ্ছ?
এই তো বাড়ি যাচ্ছি।
<laughs> বাড়ি যাবি? তোর তো কোনো নিজের বাড়ি নাই। তুই তো মামার বাড়িতে, তাও আবার 7 বছর জেল খেটে আসলি। এ যাস না ভাই, তোর মামা তোকে ঢুকতে দিবে না।
মামা,
কে রে?
তুমি আমাকে চিনতে পারছো না মামা? আমি তোমার ভাগনা মামা, আফসার।
আয় আয়, এদিকে আয়, এদিকে আয়। আরে এভাবে হঠাৎ করে কেন বাড়ি চলে আসলি? আমাকে একটা তো ফোন করলেই পারতিস।
কিভাবে ফোন করব, আমার কাছে তো মোবাইলই নেই।
আরে তুই এখন কেন বাড়ি চলে আসলি? কেউ যদি দেখে ফেলে তুই জানিস আমার মান সম্মানের কি হবে?
কি বলছেন মামা, বাড়ি আসবো না তো কোথায় যাব আমি?
তুই জানিস না তোর বোনের বিয়ে ঠিক হয়ে গেছে?
বোনের বিয়ে ঠিক হয়ে গেছে?
আরে এই জন্যই তো তোকে বাড়িতে ঢুকতে বারণ করছি। ছেলেপক্ষ একবার যদি জানতে পারে যে মেয়ের দাদা 7 বছর জেল খাটা আসামি, তখন কি হবে বলতো? না না বাবা, তোর জন্য আমি আমার মেয়ের জীবনটা নষ্ট করতে পারবো না। তুই এখন যা, বাড়ি থেকে বেরিয়ে যা, বিয়ের পরে আসিস বাবা।
ঠিক আছে মামা, চলে যাচ্ছি, কিন্তু বোনটাকে একটু দেখতে দাও।
না না, পরে দেখিস তুই, কেউ দেখে ফেললে আমার সর্বনাশ হবে। যা এখন তুই।
পরিবারের মুখে হাসি ফোটাতে চেয়ে যখন ব্যর্থ হই, তখন বুকের ভিতরে অশান্তির আগুন জ্বলে। শত চেষ্টা করেও যখন কিছু পাই না, তখন মনে হয় পুরো পৃথিবী আমি একটা বোঝা।